প্লাজো, হ্যাঁ
জি হ্যাঁ, মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা এগুলো, হ্যাঁ ভিআইপি প্লাজো এগুলো, হ্যাঁ
জি হ্যাঁ, বিএফি প্লাজো মাত্র জি বিএফি প্লাজো মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা এগুলো, হ্যাঁ।
জি, মাত্র 25 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা কোথায় ভাই? লোকেশনটা বলে দেন।
ঢাকা সদরঘাট হকার্স মার্কেট, এ গার্ডের 5 নাম্বার গেটের সামনেই, এদিকে আসলে পাওয়া যাবে।
জি জি ভাই, জি জি,
666 নাম্বার দোকান, ফয়সাল গার্মেন্টস।
ফয়সাল গার্মেন্টস, হ্যাঁ।
জি জি, ফয়সাল গার্মেন্টস।
আচ্ছা, আপনি আমাকে কী কী কালেকশন দেখাবেন আজকে আপনি?
আমার কাছে হলো ভাই টাইস, প্লাজো, ট্রাউজার, শর্ট প্যান্ট, কমরেডের শার্ট, এই আইটেমগুলো।
জি জি, ওকে, আমাদের তাহলে কয়েকটা স্যাম্পল দেখান আমাদের।
আমার কাছে হলো এই যে এটা হলো প্লাজো।
প্লাজো, হ্যাঁ
জি হ্যাঁ, মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা এগুলো, হ্যাঁ ভিআইপি প্লাজো এগুলো, হ্যাঁ
জি হ্যাঁ, বিএফি প্লাজো মাত্র 25। জি, বিএফি প্লাজো মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা এগুলো, হ্যাঁ।
জি, মাত্র 25 টাকা থেকে শুরু।
ওকে, নেক্সট দেখান আমাদের
এটা হলো বিআইপির ভিতরে বড় সাইজ।
বড় সাইজ এগুলো, হ্যাঁ
জি জি হ্যাঁ, এটা হলো বড় সাইজ, একবার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, যে কোনো আপনারা পড়তে পারবে এগুলো, হ্যাঁ।
জি, ফ্রি সাইজ। জি, এটা যে কোনো আপুরা পড়তে পারবো।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা এগুলো।
জি জি হ্যাঁ, মাত্র 80 টাকা।
ওকে ওকে, আমাদের নেক্সট দেখান। এগুলো কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার হবে হলো 20-25টা কালার দেওয়া যাবে ভাই।
20-25টা কালার হবে, হ্যাঁ।
জি, 20-25টা কালার দেওয়া যাবে।
কালার কি সবাই এইগুলো, হ্যাঁ।
জি, এইগুলো কালার।
ওকে, নেক্সট দেখান আমাদের
তারপর নেক্সট এলো বাচ্চা প্লাজো, বাচ্চা skirt plazo.
বাচ্চা প্লাজো এগুলো, হ্যাঁ skirt plazo এগুলো।
জি, বাচ্চা স্কার্ট প্লাজো।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা হলো মাত্র 35 টাকা থেকে শুরু ভাই, মাত্র 35 টাকা থেকে শুরু।
মাত্র 35 টাকা এগুলো, হ্যাঁ।
জি
ওকে, আপনার কাছে খুব কম দামি প্রোডাক্ট দেখছি, কম রেটে দেখে, হ্যাঁ।
জি, মাত্র কম রেটের থেকে একবার। জি, এটা হলো এক,
ওকে, যারা কম টাকা নিয়ে পুঁজি ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, এটা হলো skirt plazo, একবার ফ্রি সাইজ, বড় সাইজ।
কারণ ওকে ভাই, নেক্সট দেখান skirt plazo এগুলো, হ্যাঁ।
জি, স্কার্ট প্লাজো।
ওকে,
এটা হলো মাত্র 90 টাকা ভাই।
মাত্র 90 টাকা এগুলো।
জি, মাত্র 90 টাকা। এটার ভিতরে আপনার এই যে কালার আছে, কালারগুলো দেওয়া যাবে, এগুলো সব কালার 90 টাকার ভিতরে।
কালারগুলো একটু দেখান আমাদের।
জি, 90 টাকার ভিতরে এগুলো হলো সব কালার।
ওকে,
এই কালারগুলো সবগুলো কালার আছে, যে কোনো কালার।
মানে কালার আপনার কাছে ইমোই লক করলে আপনারা ইচ্ছা মতো কালার নিতে পারবেন এখান থেকে, ভাইয়ের কাছ থেকে, হ্যাঁ।
জি জি হ্যাঁ, ইচ্ছে মতো কালার দেওয়া যাবে, 20-25টা কালার দেওয়া।
ওকে ওকে ভাইয়া, নেক্সট আমাদের দেখান
তারপরে এটার ভিতরে এই আরেকটা আছে, এটা skirt plazo.
skirt plazo, হ্যাঁ।
জি, স্কার্ট প্লাজো।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এটার প্রাইস হলো মাত্র 125 টাকা রেট ভাই।
মাত্র 125 টাকা এগুলো।
জি, মাত্র 125 টাকা।
ভাই এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
বাইরেও হলো আপনার 200 টাকা, 220 টাকা এভাবে।
আচ্ছা ভাই, কালার কীরকম? কালার যাবে এগুলো প্রোডাক্টে?
জি, এক কষও যাবে না ভাই, কালার রস একবারে গ্যারান্টি।
কস যাবে না, কালার কস গ্যারান্টি, মানে কালার নিয়ে কোনো চিন্তা ভাবনা কোনো কারণ নেই, যারা নিবে অবশ্যই।
জি জি, কালার একবারে গ্যারান্টি। জি না, কালার কোনো চিন্তা কারণ নেই।
ওকে ভাই, সুন্দর। নেক্সট দেখান।
এটা নেক্সট, এটার ভিতরে আরেকটা আছে শেড ফেলাজু, স্কার্ট ফেলাজু, শেড বলে এটারে।
ওকে, এটা প্রাইস কীরকম?
এটা হলো দুই কালার।
দুই কালার এগুলো, হ্যাঁ মানে উপরে এক কালার নিচে এক কালার, হ্যাঁ।
জি, দুই কালার, নিচে এক কালার। জি,
ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো 130 টাকা মাত্র ভাই। জি জি হ্যাঁ, এটার ভিতরে কালার আছে অনেক।
130 টাকা। কালার আছে অনেক, হ্যাঁ।
জি জি।
ওকে, আমাদের নেক্সট দেখান।
তারপর এটার ভিতরে আরেকটা আছে, এটা অরিজিনাল চায়না, এটা skirt plazo বলে।
skirt plazo, হ্যাঁ, অরিজিনাল চায়না এগুলো।
জি হ্যাঁ, এটা অরিজিনাল চায়না। জি জি।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এটা হলো 165 টাকা রেট ভাই।
165 টাকা, হ্যাঁ,
জি, 165 টাকা, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না, হ্যাঁ।
জি জি, অরিজিনাল চায়না।
ওকে, নেক্সট দেখান আমাদের।
তারপর এটা হলো আপনার এক কালার লেহেঙ্গা প্লাজো।
এক কালার এগুলো লেহেঙ্গা, হ্যাঁ।
জি হ্যাঁ, এক কালার লেহেঙ্গা প্লাজো।
ওকে, এটাই কত ভাই?
এটার ভিতর কালার আছে অনেক, কালার দেওয়া যাবে। এটা হলো 125 টাকা রেট ভাই।
125 টাকা, হ্যাঁ,
জি হ্যাঁ, এটার ভিতরে যে কালার হলো এগুলো সব কালার।
সব কালার, হ্যাঁ।
জি জি হ্যাঁ, এগুলো সব কালার, মাত্র 125।
আপনারা তো ইমো লক করলে দেখাতে পারবেন।
জি হ্যাঁ, ইমুতে আমার নাম্বার আছে দুইটায়, ওই নাম্বারে মানে বললে আমি সবগুলো কালার দেখা যাব।
ওকে, নেক্সট দেখান।
এটা হলো ফিন্ডের প্লাজো লেহেঙ্গা।
ফিল্টার প্লাজো, হ্যাঁ।
জি, লেহেঙ্গা প্লাজো।
ওকে, এগুলো প্রাইস কীরকম ভাই? এগুলো
এটার প্রাইস হলো 135 টাকা ভাই।
135 টাকা।
জি, 135 টাকা।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে আপনার কাছে নিলে?
সর্বনিম্ন 6 পিস।
6 পিস, হ্যাঁ।
জি জি, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা, মানে কুরিয়ার যারা কন্ডিশনে মাল নিতে চায় তারা কত টাকা সর্বনিম্ন নিতে হবে আপনার কাছে, অর্ডার দিতে হবে?
জি, এ 5000 টাকা।
5000 টাকা, হ্যাঁ।
জি জি, 5000 টাকা পেমেন্ট, 1000 টাকা পেমেন্ট করলে হবে ভাই।
আপনারা কীভাবে কি 1000 টাকা পেমেন্ট করলে হবে, হ্যাঁ?
জি জি, 1000 টাকা পেমেন্ট করলে হবে।
মানে কনফার্মের জন্য 1000 টাকা পেমেন্ট কনফার্ম করা লাগবে।
1000 টাকা পেমেন্ট করলে আমি কন্ডিশনের তারপর বাকি টাকা মাল নিয়ে সে বাকি টাকা দিয়ে দেওয়া যাবে।
ওকে ওকে ওকে, কন্ডিশন সিস্টেম। ওকে ভাই, নেক্সট দেখান।
জি। তারপর এটা আছে China palazzo, VIP palazzo, বিএফি জি, অরিজিনাল চায়না বিএফ প্লাজো, একবার চায়না।
China palazzo, VIP palazzo যেগুলো বলে, হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ।
জি, 100।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কীরকম?
এটার প্রাইস হলো মাত্র 125 টাকা রেট ভাই, মাত্র 125 টাকা।
মাত্র 125 টাকা, হ্যাঁ। এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
জি, বাইরে 200 টাকা, 180 টাকা এমন।
এরকম, হ্যাঁ।
জি,
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পাইকারি প্রোডাক্ট, এখানে সব পাইকারি বিক্রি হয়। অবশ্যই আপনারা খুচরা নেওয়ার জন্য ফোন দিবেন না, যারা পাইকারি নেবেন তারা ফোন দিবেন, কারণ তারা ভাইরা সময় স্বল্পতার কারণে আমরা কালার একটা দেখাচ্ছি। আপনারা বিভিন্ন ধরনের 15-20টা কালার হবে প্রতিটা প্রোডাক্টে। ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
এটা হলো লেহেঙ্গা প্লাজো।
এটা লেহেঙ্গা প্লাজো, হ্যাঁ।
জি জি,
ওকে,
এর ভিতর কালার অনেক কালার দেওয়া যাবে ভাই।
ওই যে অনেক ভালো কোয়ালিটি এগুলো, হ্যাঁ।
জি, এটার প্রাইস হলো মাত্র 135 টাকা ভাই।
এগুলো প্রাইস কীরকম ভাই? এগুলো মাত্র 135 টাকা, হ্যাঁ।
জি জি হ্যাঁ, এটার ভিতর কালার আছে, অনেক কালার দেওয়া যাবে, এক কালার অনেকগুলো কালার আছে।
জি জি, এগুলো সাইজ কটা ভাই?
এটার সাইজ একটাই ভাই, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হ্যাঁ, যে কোনো আপুরা পড়তে পারবে আর কি।
জি জি হ্যাঁ, যে কোনো আপুরে পড়তে পারবে।
ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
তারপরে এটা হলো skirt plazo সাফা প্রিন্টের ভিতরে,
এটা প্রাইস কীরকম ভাই? এটা
এটার প্রাইস হলো মাত্র আপনার 120 টাকা।
মাত্র 120 টাকা, হ্যাঁ।
জি জি হ্যাঁ, মাত্র 120 টাকা রেট।
ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই?
এটার ভিতর কালার 20-25টা কালার দেওয়া যাবে ভাই।
20-25টা কালার দেওয়া যাবে, হ্যাঁ।
জি, 20-25টা কালার দেওয়া যাবে।
ওকে, নেক্সট দেখান।
তারপর এটা আছে আপনার এটা জি, এটারও ফেলাজু বলা হয়, বাট এই মালটা একবার নতুন কোয়ালিটির ভালো চলতেছে।
এটা কি প্লাজো ভাই? ওকে, একদম নতুন আপডেট আছে। হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত কীরকম ভাই?
জি, আপডেট, একবার নতুন আপডেট। এটা মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা এগুলো।
জি, বাইরে 150 টাকা।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই? 150 টাকা। হ্যাঁ, ওকে,
জি জি, 150 টাকা। নেক্সট হলো জিন্সের জেগেন্স বলা হয় এটাকে।
জিন্সের এগুলো। হ্যাঁ, এগুলো সাইজ হবে কয়টা ভাই?
জি, জিন্সের জেগেন্স। এটা সাইজ হলো 6টা সাইজ ভাই,
ওকে, এটা
6টা সাইজ মাত্র 45 টাকা থেকে শুরু।
মাত্র 45 টাকা থেকে শুরু এগুলো।
জি, মাত্র 45 টাকা থেকে শুরু।
হ্যাঁ, ওকে, এগুলো কালার হবে কয়টা বললেন?
এটার কালার হলো তিনটে, কালো, নেভি, রয়্যাল ব্লু।
তিনটা কালার হবে। হ্যাঁ, একটু কালার দেখান তো আমাদের, একটু দেখেন।
এই কালারগুলো হলো এগুলো, যে এগুলা কালার।
এই যে কালার। হ্যাঁ, ওকে,
তাই আর এটা হলো এটার একবার বড় সাইজটা, ফ্রি সাইজ বড় আফুদের।
তিনটা কালার হবে এগুলো। হ্যাঁ, ওকে, এটা সবার বড় ফ্রি সাইজ এগুলো।
জি, তিনটে কালার। এটা হলো সবার বড়টা। জি হ্যাঁ, ফ্রি সাইজ একবার।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইস মাত্র 85 টাকা রেট।
মাত্র 85 টাকা এগুলো। হ্যাঁ,
জি, মাত্র 85 টাকা রেট। এই যে এটা
ওকে,
মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা এগুলো। হ্যাঁ,
জি, মাত্র 85 টাকা রেট। পিছনে এগুলো বাইরে 150 টাকা, 160 টাকা, 170 টাকা এভাবে বিক্রি করে।
এগুলো বাইরে কত বিক্রি হয় এগুলো ভাই? 150-200 টাকা বিক্রি, যার যেরকম হিসাব খুচরা বাজার।
জি, যার যেভাবে বিকছে এভাবে বিক্রি করে।
ওকে, নেক্সট দেখেন আমাদের
তারপর নেক্সট হলো এটা এক কালার জেগেন্স বলা হয় এটাকে।
এক কালার এগুলো। হ্যাঁ, এগুলো প্রাইস কীরকম ভাই?
জি, এক কালার জেগেন্স, পকেট সিস্টেম। এটা হলো আপনার 35 টাকা থেকে শুরু ভাই, মাত্র 35 টাকা থেকে শুরু।
35 টাকা থেকে শুরু এগুলো। হ্যাঁ, ওকে,
জি, এটার সবসাইডে বড় ফ্রি সাইজ হলো এটা, একবার কালার গ্যারান্টি একবার।
এগুলো তো কালার যাবে না, কালার গ্যারান্টি। ওকে,
এটা হলো একবার ফ্রি সাইজ বড় আফুদের।
বড় আপুদের জন্য এগুলো। হ্যাঁ, এটা প্রাইস কীরকম ভাই?
জি হ্যাঁ, বড় আফুদের জন্য। এটা হলো মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা এগুলো।
জি,
ওকে, আমাদের নেক্সট দেখান।
তারপর এটা হলো ফেগের টাইস লেগেন্স বলা হয় এটাকে।
ওকে, এটা খুলে দেখান ভাই আমাদের।
এটা হলো মাত্র 60 টাকা রেট।
অনলি 60 টাকা এগুলো। হ্যাঁ, প্রতিটা মানে একটা ওয়ান বাই ওয়ান পি করা থাকবে প্রতিটা।
জি, অনলি 60 টাকা। 1 বাই 1 পলিথিন থাকে, দে প্যাকেট করা থাকে।
হ্যাঁ, ওকে, ওকে, যে কোনো আপুরা পড়তে পারবে এগুলো, ফ্রি সাইজ এগুলো।
জি, এই যে এটা একবারে ফ্রি সাইজ মাত্র 60 টাকা, যে কোনো আপুরে পড়তে পারবে।
হ্যাঁ,
জি, এটা হলো 25 টাকা থেকে শুরু ভাই, একবার যে 25 টাকা থেকে শুরু, একবার ফ্রি সাইজ যেটা, এটা হলো মাত্র 60 টাকা।
25 টাকা থেকে শুরু এগুলো। হ্যাঁ, কালার হবে কয়টা বললেন?
কালার হবে 20টা কালার দেওয়া যাবে। এটার কালার দিদি হ্যাঁ,
20টা কালার দেওয়া যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে অনেক কালার আছে। আপনারা কালার নিতে চাইলে অবশ্যই আপনারা ইমো লক করবেন।
অনেকগুলো কালার দেওয়া যাবে।
ইমো লক করলে আপনারা বিভিন্ন ধরনের কালার দেখাতে পারবে ভাই।
জি জি।
আসলে সময় স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না কালারগুলো। ওকে ভাই, আমাদের নেক্সট দেখান
তারপর এটা আছে মেয়েদের অরিজিনাল জেন্টস কোয়ালিটি জেগেন্স।
মেয়েদের অরিজিনাল জিন্স। হ্যাঁ, জেগিন্স।
জি, অরিজিনাল জেগেন্স জেন্টস কোয়ালিটি।
ওকে,
এটার প্রাইস হলো মাত্র 145 টাকা রেট ভাই।
এগুলো প্রাইস কীরকম ভাই? মাত্র 145 টাকা এগুলো।
জি জি, নতুন কোয়ালিটি, এটা মালটা ভালো চলতেছে।
এর কোয়ালিটিও তো অনেক ভালো ভাই।
জি, ডিজাইনটা নতুন একবার।
ওকে ওকে, নেক্সট দেখান আমাদের
আমার কাছে আরও আছে ট্রাউজার আইটেম।
ট্রাউজার আইটেম। হ্যাঁ,
জি জি হ্যাঁ, ট্রাউজার আইটেম।
ওকে দেখান।
এটা আছে কুটি সিস্টেম, এই যে কুটি মেয়েদের।
কোটি, হ্যাঁ মেয়েদের কোটি।
জি জি হ্যাঁ কুটি, এই কুটিগুলো বর্তমান ভালো চলতেছে।
এগুলো কীরকম প্রাইস ভাই?
এটার প্রাইস হলো মাত্র 115 টাকা রেট ভাই।
মাত্র 115 টাকা।
জি হ্যাঁ, এটার ভিতর
তো আমাকে দেখান, একটু দেখান, ভালো করে দেখান।
115 টাকা। এই যে এগুলোর ভিতর কাজ আছে, বিভিন্ন কাজ দেওয়া যাবে।
ও সামনে তো বডিতে কাজ করা আছে, হ্যাঁ।
যে হ্যাঁ কাজ করে, এই একটা কাজ বিভিন্ন কাজ দেওয়া যাবে। এগুলো হলো কাজ,
ওকে, সাইজ হবে কয়টা ভাই?
এগুলো তিনটা সাইজ ভাই, এল XL double XL.
3। ওকে,
জি আবার এটার ভিতর আরেকটা মাল আছে কোয়ালিটি প্রিন্টের ভিতরে।
প্রিন্টের ভিতরে এগুলো, হ্যাঁ।
জি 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 হ্যাঁ, প্রিন্টের ভিতরে বিভিন্ন।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এটার প্রাইস হলো মাত্র 115 টাকা ভাই। জি কোয়ালিটি আছে অনেক, সবগুলো তো আর দেখানো সম্ভব না ভাই।
মাত্র 115 টাকা এগুলো, হ্যাঁ। ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে প্রিন্ট আছে অনেকগুলো প্রিন্ট।
হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
তারপর আমার কাছে আছে এই যে বড়দের ট্রাউজার, যে অনেকগুলো আইটেম আছে।
আইটেম তো দেখছি আপনার কাছে অনেক আইটেম ভাই।
এটা আছে একবার জস, এটাগুলো হলো ছেলেদের সুতি ট্রাউজার।
এটা এটা ছেলেদের ভাই? ওকে, সুতি ট্রাউজার এগুলো, হ্যাঁ।
জি জি হ্যাঁ, এগুলো সুতি, হ্যাঁ মাল ভালো।
কোয়ালিটি তো ভালো এগুলো।
এটার ভিতরে একবার কম রেটেরও আছে, এটা হলো মাত্র 190 টাকা রেট।
মাত্র 190 টাকা এগুলো, হ্যাঁ।
জি এটার ভিতরে আরও কম রেটের আছে, শুধু 90 টাকা, একবার ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো।
ওকে, আমাদের নেক্সট দেখান।
তারপর এটা আছে সাদা ট্রাউজার ছেলেদের।
সাদা ট্রাউজার একটু খুলে দেখান ভাই, একটু খুলে দেখান কষ্ট করে।
দিদি ভাইয়াদের মাত্র এটা সাদা ট্রাউজার মাত্র 165 টাকা রেট ভাই, মাত্র 165 টাকা।
মাত্র 165 টাকা, হ্যাঁ।
জি
ওকে, একটু ভালো করে খুলে দেখান আমাদের এটা।
এই যে 100, এগুলার ভিতরে তিনটে গ্রুপ, 38, 40, 42, তিন সাইজ।
হ্যাঁ ওকে ওকে ওকে, তিনটে সাইজ হবে, হ্যাঁ।
জি হ্যাঁ তিনটা সাইজ 165।
ওকে, নেক্সট দেখান।
তারপর আমার কাছে এটা আছে 3 কোয়ার্টার বাচ্চাদের। জি জি হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু।
থ্রি কোয়ার্টার বাচ্চাদের, হ্যাঁ। মাত্র 60 টাকা থেকে শুরু এগুলো, হ্যাঁ।
জি এটা প্রিন্ট আছে আবার মাত্র 60 টাকা ভাই।
ওকে, এর প্রাইস কত ভাই? এটা হালকা কাজ করা আছে, হ্যাঁ।
হ্যাঁ কাজ আছে, প্রিন্ট আছে।
প্রিন্ট আছে, হ্যাঁ।
জি হ্যাঁ মাত্র 60 টাকা।
ওকে, মাত্র 60 টাকা এগুলো।
জি হ্যাঁ 60 টাকা থেকে শুরু।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই এগুলো?
বাইরে 120 টাকা, 100 টাকা, মানে যার থেকে যা নেওয়া যায় আর কি।
আপনাদের সব পাইকারি, সব হোলসেল, হ্যাঁ।
আমাদের সব পাইকারি। জি সর্বনিম্ন 6 পিস হোলসেল।
সর্বনিম্ন 6 পিস নেওয়া লাগবে, আর কুরিয়ার করে নিলে 5000 টাকা মাল নিতে সর্বনিম্ন।
জি সর্বনিম্ন 6 পিস নিতে হবে। জি সর্বনিম্ন 5000 টাকা কুরিয়াতে।
ওকে, নেক্সট দেখান।
তারপর আবার এখানে আছে আবার বাচ্চাদের শার্ট আছে।
বাচ্চাদের শার্ট, হ্যাঁ।
জি জি হ্যাঁ বাচ্চাদের শার্ট প্রিন্টের
শার্টগুলো একটু দু একটা আমাদের খুলে দেখান, একটু একটা খুলে দেখান। এগুলো কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি ভালো ভাই, সুতি মাল তো কম রেটের ভিতর মাল ভালো।
জি জি, মাল ভালো, হ্যাঁ।
জি হ্যাঁ এই যে আমরা মাত্র 80 টাকা বিক্রি করি।
মাত্র 80 টাকা এগুলো।
জি 80 টাকা। আমাদের বাহিরে এই মালগুলা বিক্রি করে আপনার 150 টাকা, 180 টাকা, 170 টাকা ভাই।
ওকে, একটু ধরে রাখেন উঁচু করে।
আমাদের সামনেই যে ফ্যান দিয়ে মাত্র 80 টাকা রেট।
ওকে, মানে এক সেট পুরো, হ্যাঁ, পুরো এক সেট 80 টাকা, হ্যাঁ।
হ্যাঁ পুরো সেট। জি 80 টাকা। জি
এগুলো তো বাইরে 150-200 টাকা এমনি বিক্রি হবে।
জি 150 টাকা 200 টাকা ইজি ইজি বিক্রি করে।
কালার তো ভালো ভাই, কালার যাবে না,
হ্যাঁ কালার আছে একবারে, কালার গ্যারান্টি একবার।
Colour guarantee.
জি এটার ভিতর প্রিন্ট আছে অনেকগুলো প্রিন্ট।
ওকে, আমাদের নেক্সটে দেখান।
জি তারপর আমাদের কাছে ই আছে, এই গ্যাবার্ডিন ট্রাউজার আছে।
ঘেবারিং ট্রাউজার আছে, হ্যাঁ।
জি গ্যাবার্ডিন ট্রাউজার, হ্যাঁ আইটেম অনেক।
আপনাদের অনেক আইটেম ভাই, দেখছি ভ্যারাইটিস আইটেম। হ্যাঁ ভাই।
জি ভাই এটা হলো 190 টাকা রেট ভাই।
ওকে ভাই, এগুলো কীরকম প্রাইস ভাই? একটা খুলে দেখান ভাই, জাস্ট আমাদের কাস্টমারদের একটা খুলে দেখান কষ্ট করে।
একটু কষ্ট করেন ভাই কাস্টমারদের উদ্দেশ্যে।
জি জি, এটা এই ট্রাউজারটা কিন্তু আমার পরনেই আছে, মাল ভালো, আমি নিজে ব্যবহার ইউজ করি।
এইগুলো হ্যাঁ জি জি ভাই, কোয়ালিটি ভালো। হ্যাঁ ভাই,
জি জি হ্যাঁ, আমি নিজে ইউজ করি, মাল ভালো।
মাল ভালো। হ্যাঁ, এগুলো প্রাইস কীরকম বলেন ভাই?
জি, প্রাইস মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা এগুলো। হ্যাঁ ওকে,
জি, মাত্র 200 টাকা। ভাইয়া ও আপুরা, আমার কাছে সব আইটেম আছে, টাইস, প্লাজো, ট্রাউজার। আপনারা চাইলে আমার ইমোর নাম্বার আছে, ইমোতে লক করলেই হবে, আমি আপনাদেরকে সব আইটেম বুঝিয়ে দিব। প্লাজো আছে, টাইস আছে, ট্রাউজার আছে। সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 5000 টাকা।
জি, সর্বনিম্ন 5000 টাকা।
হ্যাঁ ওকে ভিউয়ার্স, আপনারা যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই ইমো লক করবেন, ভাইয়াকে কন্ডিশনে মাল পাঠাই 1000 টাকা কনফার্ম করলে আপনারা পুরো ছাড়িয়ে দেবেন এখান থেকে।
কারণ জি বাকি মাল ফাটাই দিব। জি, কারণ জি আমার কাছে কিন্তু অনেকগুলো আইটেম আছে, সব আইটেম কিন্তু আমি দেখাই নাই, বুঝছেন, সব আইটেম দেখানো সম্ভব না।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম। জি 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 ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, ওয়ালাইকুম সালাম ভাই।